ভারত এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা চাচ্ছে বাংলাদেশে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে সেই সরকার যেন কন্টিনিউ না করতে পারে, অর্থাৎ এই দেশে সামরিক শাসন তারা চাচ্ছে বলে মনে হচ্ছে অবস্থা দৃষ্টি। যদিও আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। আপনারা হয়তোবা দেখতে পারবেন যে গত 2 দিন যাবৎ পার্বত্য অঞ্চলে ব্যাপক সংঘর্ষ হচ্ছে পাহাড়ি এবং সাধারণ বাঙালিদের মধ্যে। কোনো কারণ ছাড়াই এটা হঠাৎ করে সংঘর্ষ হচ্ছে। পুরা পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙ্গামাটিতে এই সহিংসতা ছড়িয়ে পড়েছে। এবং আজকে আমরা দেখেছি যে জুম্মার নামাজের সময় জুম্মা বাইতুল মোকাররমের সাবেক খতিব গত 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পরে তিনি পলাতক হয়ে গেছিলেন। পরবর্তীতে শোনা যায় তিনি নাকি গোপালগঞ্জে গিয়ে আত্মগোপন করেছেন। যাই হোক, বর্তমান সরকার তার জায়গায় নতুন একজন খতিব নিয়োগ করেন এবং সেই খতিব গত এক মাস যাবৎ তার দায়িত্ব পালন করে চলেছেন। হঠাৎ করে সাবেক খতিব রুহুল আমিন তার দলবল সহ বায়তুল মোকাররমে ঢোকার চেষ্টা করে। প্রায় 1000 মাদ্রাসা ছাত্রকে নিয়ে তিনি গোপালগঞ্জ থেকে বায়তুল মোকাররমে আজকে আসেন এবং বায়তুল মোকাররমের সমস্ত গেট তিনি পাহারা দেওয়ার ব্যবস্থা করেন মাদ্রাসা ছাত্রদের মাধ্যমে এবং তিনি জোর করে আজকে জুম্মার নামাজে খুতবা পড়ার জন্য চেষ্টা করেন। এবং এক পর্যায়ে মুসল্লিরা যখন মসজিদে ঢোকার চেষ্টা করছিল তখন মাদ্রাসা ছাত্ররা পাইপ, লাঠি এবং জুতার বাক্স দিয়ে পেটানো আরম্ভ করে। এক ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছিল বায়তুল মোকাররমে আজকে। আমরা মুসলমান হিসেবে এই ধরনের ঘটনাকে কোনোভাবেই মেনে নিতে পারি না। মুসলমান না হলেও আমরা যে কোনো ধর্মের অনুসারী হই না কেন, একটা উপাসনালয় আমরা কখনোই বিশৃঙ্খলা বরদাস্ত করতে পারি না। এখন আমার প্রশ্ন, সাবেক এই খতিব রুহুল আমিন কোথা থেকে কোন শক্তিতে হঠাৎ করে তার দলবল সহ মানে বায়তুল মোকাররমে এসে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করলো, তা প্রশাসনকে, সরকারকে খতিয়ে দেখতে হবে। আমরা চাচ্ছি যে অতি দ্রুত এই খতিবকে এবং যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনে এবং আইনের মাধ্যমে তাদের উপযুক্ত বিচার করা। কারণ ইসলাম একটি শান্তির ধর্ম। এই শান্তির ধর্মের জায়গায় যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে সেটা বিশ্বে আমাদের জন্য, মুসলিম দেশের জন্য খুব একটা ভালো বার্তা বয়ে আনবে না। এবং সেই ক্ষেত্রে যা মুসলমানদের চরিত্র একটা আদর্শবান চরিত্র হওয়া উচিত, সেই ধর্মকে অনুসরণ করবে অমুসলিমরা। যদি আমরাই মুসলমানরা যদি ঠিক না হয় তাহলে অমুসলিমরা কীভাবে আমাদের কে অনুসরণ করবে? এবং আমরা নিজেরাই কেন এই ধর্মকে কলুষিত করে একটি ভুল বার্তা প্রেরণ করব বিশ্বব্যাপী?